অনেকে বলেন রামায়ণের কাহিনী সত্য নয়, এটা একটা রূপক মাত্র। এ দ্বন্দ্ব আবহমান কালের। রাবীন্দ্রিক ভাষাতেই তাদের বলি, রামায়ণ মহাভারত কেবলমাত্র মহাকাব্য নয়, ইতিহাসও। আমরা যদি মহাকাব্যের প্রধান বৈশিষ্ট্যের দিকে নজর দিই তাহলে দেখতে পাব মহাকাব্যের বিষয়বস্তু হতে হবে ঐতিহাসিক। সেই দিক দিয়ে রামায়ণকে ইতিহাস বলেই গণ্য করতে হয়। আমরা সকলেই জানি রামায়ণকে আদি কাব্য বলে, কেননা এটাই প্রথম কাব্য। কিন্তু শুধু কি তাই? বাল্মীকি রামায়ণে এমন কিছু প্রাণীর কথা বলা আছে যারা মানব সভ্যতার আদি পর্বেই ছিল। রামায়ণের সুন্দরকাণ্ডে হনুমান লঙ্কায় প্রবেশ করার পর চার দাঁতওয়ালা হাতি দেখতে পান। আবার সুন্দরকাণ্ডের 27তম অধ্যায়ে ত্রিজটাও স্বপ্ন দেখছেন চার দাঁতওয়ালা হাতি করে সীতাকে উদ্ধার করতে আসছেন রামচন্দ্র। জীবাশ্ম থেকে জানা যাচ্ছে মডার্ন এলিফ্যান্টের অনেকগুলো ধাপ ছিল, সেখানে চার দাঁতওয়ালা হাতিদেরও অস্তিত্ব ছিল। তাদের অনেকগুলো আকার ও আকৃতিও ছিল, যেমন ট্রাইলোফোডন, টেট্রালোফোডন, গম্ফোথেরিয়াম ইত্যাদি, যারা প্রায় 20 মিলিয়ন বছর থেকে 40 মিলিয়ন বছর আগেও টিকে ছিল। আচ্ছা, বাল্মীকি কিভাবে আধুনিক হাতিদের পূর্বপুরুষ ওই চার দাঁতওয়ালা হাতি সম্পর্কে জানলেন, যদি না তিনি নিজে দেখে থাকেন অথবা নারদ সেই সম্পর্কে কিছু না বলে থাকেন? এবার আসা যাক রামায়ণের যুদ্ধকাণ্ডে। সেখানে বলা হচ্ছে লঙ্কাপুরীর চারপাশে যে পরীক্ষা কাটা ছিল সেখানে কুমির, মকর, তিমি, তিমিঙ্গিলা দিয়ে পরিপূর্ণ ছিল। তিমিঙ্গিলা এটা একটা বিশেষ জলজ প্রাণী যার সাহিত্যিক মানে হলো তিমিগুলপার। এই প্রাণীটি তিমিকেও গিলে ফেলতে পারত। এমন প্রাণী কি সম্ভব? উত্তর হবে হ্যাঁ। মেগালোডন নামে এক বিশাল হাঙর 1,60,00,000 বছর থেকে 2.6 মিলিয়ন বছর আগেও টিকে ছিল এই পৃথিবীর বুকে। রামায়ণকে যারা শুধুমাত্র পৌরাণিক কাহিনী বা নিছক মহাকাব্য বলে ভাবেন তাদের আরও একটু ভাবার সময় এসেছে। চেন্নাইয়ের দুই বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী এম অমৃতলিঙ্গম ও পি সুধাকর তাদের 3 বছরের গবেষণার ফল রামায়ণে উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্য বলে বইটি লিখেছেন। তারা বলছেন, উত্তরে অযোধ্যা থেকে দক্ষিণে ভগবান রাম, সীতা ও লক্ষ্মণের 14 বছরের বনবাসের সময় যে পথে তারা ভ্রমণ করেছেন সেই পথটি তারা ট্র্যাক করেছেন। তারা স্বীকার করেছেন রামায়ণে বলা সমস্ত উদ্ভিদ প্রজাতিকে তারা শনাক্ত করেছেন। রামায়ণে প্রায় 182টি উদ্ভিদের কথা বলা আছে, যার প্রত্যেকটাই সত্য বলে প্রমাণিত হয়েছে। অমৃতলিঙ্গম এবং সুধাকর দণ্ডকারণ্য থেকে পঞ্চবটী ও কিষ্কিন্ধায় ভ্রমণ করেছিলেন। অমৃতলিঙ্গম বলেন, আমরা দেখতে পেয়েছি কিষ্কিন্ধায় একটি শুষ্ক ও আর্দ্র জলবায়ু রয়েছে। বাল্মীকি যা লিখেছেন তার সাথে সামঞ্জস্যপূর্ণ।
এই প্রজেক্টের হেড নন্দিতা কৃষ্ণ বলেন, রামায়ণে বলা চিত্রকূট এবং দণ্ডকারণ্য অঞ্চলগুলি আধুনিক মধ্যপ্রদেশ, উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ জুড়ে বিস্তৃত। পঞ্চবটী, যেখান থেকে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন, আধুনিক মহারাষ্ট্রে গোদাবরী নদীর তীরে অবস্থিত। বাল্মীকি এই অঞ্চলে বিভিন্ন ধরনের পশু ও পাখির কথা উল্লেখ করেছেন। এদের মধ্যে রয়েছে হাঁস, কুড়ি, পুকুরের বগলা, ময়ূর এবং সারস, যা আজও এই অঞ্চলে দেখা যায়। লক্ষ্মণ আহত হবার পর হনুমান যে চারটি গাছের খোঁজে বেরিয়েছিলেন সেগুলি কোন গাছ তা তিনি বুঝতে পারেননি। আমিরথালিঙ্গম ও রেড্ডি দাবি করেছিলেন হিমালয় পর্বতমালায় তিনটি গাছের সন্ধান পাওয়া গেছে, ক্রেসাকেটিকা, সেলাগিনেলা ব্রায়োপেটিরিস, ডেসমোস্ট্রিচাম ফিমব্রিয়াটাম। এগুলোকে হনুমান যে ভেষজ সন্ধান করছিলেন তার সঙ্গে তুলনা করা যেতে পারে। নন্দিতা কৃষ্ণ জানান, বাল্মীকি জানতেন তিনি কি লিখছেন। বাল্মীকি এই অঞ্চলের ভূপ্রকৃতি, ভূগোল, বাস্তুতন্ত্র সম্পর্কে পাই টু পাই জানতেন। এই বইতেই আরও একটা দারুণ তথ্য দেওয়া আছে। রামায়ণে দণ্ডকারণ্যে যাবার আগে রামচন্দ্রকে সাবধান করে বলা হয়েছিল বনেতে বাঘ সিংহের উপদ্রব আছে। আজকের দিনে দাঁড়িয়ে লোকবসতি ও চোরা শিকারীর উপদ্রবে বাঘ সিংহের দেখা পাওয়া যায় না দণ্ডকারণ্যে, কিন্তু ভীমবেটকা গুহায় বন্য জন্তুদের ছবি প্রমাণ দিচ্ছে বাল্মীকি এক বর্ণও মিথ্যা কথা বলেননি। যে বইটা নিয়ে আমি এতগুলো আলোচনা করলাম, পাঠকদের সুবিধার্থে সেই বইটি আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিলাম। এবার রামায়ণের কিছু ভৌগোলিক প্রমাণের দিকে আসা যাক। এই কাহিনী শুরু কোথা থেকে? অযোধ্যা থেকে। শ্রীরামের মা ছিলেন কৌশল্যা। তিনি ছিলেন কোশল রাজ্যের বাসিন্দা, যা আজকের ছত্তিশগড়ের সাথে হুবাহু মিলে যায়। সুমিত্রা ছিলেন মগধ, মানে আজকের বিহার থেকে। কৈকেয়ী ছিলেন কেকই রাজ্যের, যা গান্ধার রাজ্যের অংশ, যা আজকের ওয়াজিরিস্তান। সীতা উদ্ধারের সময় রামের যাত্রাপথ, যা আজকের অনেক বর্ণনার সাথে হুবাহু মিলে যায়। গান্ধার থেকে শ্রীলঙ্কা, পেরু, নিউজিল্যান্ড সব কটা ভৌগোলিক বর্ণনার সত্যতা রয়েছে। এত বিস্তৃত অঞ্চল জুড়ে নিপুণ ভৌগোলিক ব্যাখ্যা কোনোদিনই কোনো কল্পনার ফসল হতে পারে না। আজকের আলোচনা এখান পর্যন্ত, তবে এ আলোচনা চলতে থাকবে। প্রত্নতাত্ত্বিক, অ্যাস্ট্রোনমিক্যাল ডাটা, শ্রীলঙ্কায় রামায়ণের যে স্থানগুলো এখনও পর্যন্ত টিকে আছে, এছাড়াও বিভিন্ন দেশের রামায়ণ নিয়ে বিস্তারিত কথা হবে। তবে আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।